তো এখন আরে গোপুর মা,
আরে ফুলির মা কেমন আছো?
আসো আসো, বসো।
আরে ফুলির মা বসো, তুমিও বসো।
হ্যাঁ তুমি বসো বসো।
আরে কতদিন দেখা হয় না বলো তো?
আরে বলো, হ্যাঁ কতদিন পর দেখা হলো। আর কি খবর গো তোমার? তোমার কোনো পাত্তাই নেই, সে কবে কথা হয়েছিল।
আরে ছেলের বাড়ি গেছিলাম তো।
ও তাই?
হ্যাঁ তুমি জানো না?
না, কবে তো তোমার সাথে সেই কথা হয়েছে।
হ্যাঁ তুমি সব ভুলে যাও, আমি তোমাকে সেদিনই তো বললাম ছেলের বাড়ি যাবো।
ও তাই নাকি? তারপর বলো তোমার ছেলে ছেলে, এই তোমার দাঁতে কি হয়েছে গো?
হ্যাঁ আরে ছেলেগুলো বাঁধিয়ে দিয়ে তোমার দাঁতগুলো উঁচু হয়ে যাচ্ছে না।
বলো, ছেলের বাড়ি গেলে কিরকম আদর যত্ন পেলে? ছেলের বউ কেমন হয়েছে?
আরে আর বলো না, বউ ভালো হয়েছে নাকি?
বাবা,
সারাক্ষণ এগারোটার সময় ঘুম থেকে ওঠে মহারানী, আমাকে দিয়ে সব কাজ করিয়েছে জানো না ঘরে।
এ বাবা, ও তাই?
হ্যাঁ
আচ্ছা দাঁড়াও দাঁড়াও, আমি একটু চা নিয়ে আসি, তুমি বসো। গোপুর মা, চাটা নাও গো, খাও
আরে কতদিন পর যে তোমার হাতে চা পেলাম, বাবা আমার মুখ পচে গেছে ওই বৌমার হাতে চা খেতে খেতে, জানো না একটা চাও বানাতে পারে না মেয়ে।
চাটা নাও। আরে বসো বসো। তাই নাকি? কেন গো, বৌমা চা করে দেয় না তোমারে?
দেয় ওই দেয় কোন রকম কিছু না আছে চিনি না আছে চা পাতা, কিছুই জানে না গো,
কি বলো গো, একটা চা বানাতে পারে না?
কিছুই পারে না মেয়ে বাবা।
আরে সেদিন দেখছি আমাদের পাশের বাড়ির মেয়েটা গো, আরে কি নাম, দাঁড়াও দাঁড়াও নামটাও ভুলে যাচ্ছি, ও মালতী।
ও মা লোক তো অফিসে কাজ করে।
হ্যাঁ হুম, আরে প্রত্যেক দিন অফিস থেকে ফেরে, আমি ভাবলি ওর হাজবেন্ডের সাথে ফিরছে।
হ্যাঁ হুম
ও বাবা, একদিন দেখছি বাইকে একদম জড়িয়ে চাপটে বসে, আর তারপর যেতে ভদ্রলোক নামলো, বুঝলে না, দেখছি গাট্টা সাট্টা লম্বা চড়া উঁচা লম্বা, বুঝলে?
হুম
আবার সে কি মালতীর, মালতীর আবার এক্সপ্রেশন কি কিরকম, সে ধরে বলছে বেবি বেবি কালকে আবার আমাকে।
বাবা বাবা গো কি আদিক্ষেতা হয়ে গেল, ছি ছি কি নোংরামি বাবা।
হ্যাঁ, আর যে দুনিয়াটা কি হয়ে গেছে গো, আর বলো না, এই চোখের সামনে এসব দেখতে দেখতে না সারাদিন চলে যায়, কি বলবো। যত ভাবি দেখবো না তত দেখি দেখতে হয়।
আরে দেখবে না কি গো, আজকাল তো এসবই পড়ে আছে, সবাই কি আমাদের মতো?
তবে আমাদের সময় আমরা, আমাদের স্বামী হচ্ছে আমাদের ইহকাল পরকাল।
হ্যাঁ হ্যাঁ আমরা কারোর সামনে স্বামীকেও জড়াতাম না, অন্য পুরুষ তো দূরের কথা বাবা।
আমরা না না আমরা চিন্তাও করতে পারি না, আমাদের মা বাবারা ছাড়তো আমাদের স্বামী ছেড়ে অন্য পুরুষের সাথে যদি ঘুরে বেড়াতাম।
না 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 বাবা।
না না বাবা, আজকালকার দিনকাল কি পড়লো।
হম আমরা কোথায় সংসার ধর্ম করেছি, এখনকার মেয়েটা অফিসে যাবে বিয়ের পর আবার ওসব অফিস ফফিস কিছু না গো, কাজের নাম করে অন্য ছেলের সাথে নষ্টামি করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই করে।
তবে হ্যাঁ আমার বৌমা কাজ করে না, কিন্তু ও আমার বাবুকেই ভালোবাসে বাবা, এইসব বাইরে নষ্টামি করে না।
তাও বাবা ভালো কথা বললে একটা।
আমার এসব না, কাজ বাজ পারে না, সে আমি শিখিয়ে নেবো।
যাক বাবা,
ফুলিকে তো কোথাও দেখছি না গো, কেমন আছে গো মেয়েটা?
ফুলি ভালোই আছে গো, ফুলি ওর পড়াশোনা নিয়েই ব্যস্ত থাকে গো।
হ্যাঁ, আমাদের ছেলে মেয়ে খুব ভালো, আমরা ভালো শিক্ষা দিয়েছি বাবা।
হ্যাঁ
আরে পাশের পাড়ায় জানো না গোপাল আছে না, সেদিন তো শুনলাম কোথা থেকে নাকি কোন বৌদিকে নিয়ে পালিয়েছে।
হ্যাঁ, কি হয়েছে? হ্যাঁ
কেন বাপু, আজকাল কি পাড়ায় মেয়ের অভাব হয়েছে যে বৌদি নিয়ে পালাচ্ছে?
বাবা, হ্যাঁ গো, গোপালের তো বিয়ে হয়ে গেছিল।
বিয়ে তো হয়ে গেছে, বউ ছেড়েও চলে গেছিল, তারপরে বৌদির সাথে নাকি চক্কর চলছিল, সে কথা শুনে বউ ছেড়ে চলে গেছে।
তাই চিন্তা করো, এখনকার দিনে কেউ না নিজের স্বামী নিজের স্ত্রীর সাথে থাকেই না, সবাই যেন অন্যের দিকে ধ্যান।
না গো না, হ্যাঁ সব নষ্টামি গো নষ্টামি।
ভগবান জানে। আরে তারপর জানো না, ওই আমাদের এদিকে আরেকটা মেয়ে আছে না গো, আরে সোনাই বলে, ও সোনাই সোনাই, হ্যাঁ সোনাই বলে। আরে বলেছিলাম না তোমাকে সোনাইয়ের কথা, সোনাই খুব সুন্দর দেখতে, ভালো বিয়ে হলো।
হ্যাঁ এই তো বিয়ে হলো কিছুদিন আগে।
হ্যাঁ, আরে সে সোনাইয়ের তো শুনছিলাম সাত, এই তো কিছুদিন আগে বিয়ে হলো।
হ্যাঁ কি বলছো গো? এই তো দু মাস হবে মনে হয়।
হ্যাঁ, আর বলো না, এত তাড়াতাড়ি বিয়ের পরেই সাথ দিচ্ছে।
কি বাবা কি বলছো গো, দু মাস হতে না হতেই সাত?
হ্যাঁ হ্যাঁ,
বাবা কি নোংরামি গো। ছি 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 ছি
তুমি বলো, আমি তো তখনই বুঝে গেলাম নিশ্চয়ই কিছু আগে ফষ্টি নষ্টি করেছিল।
ছি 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 ছি। এইরকম ভাবে পাড়ায় থাকে কি করে, এরা মুখ দেখায় কি করে গো?
কি জানি বলো, আরে এইসব পাড়ার লোকজন নিয়ে আমাদেরকে এখানে বসবাস করতে হয়। আরে আমি তো আমার স্বামীকে বলছিলাম যে চলো না অন্য কোথাও চলে যাই, আমাদের পাড়াটা যেন একদম নষ্টে গেছে। হ্যাঁ আমি বলছিলাম, আমার বরটা কোনো কানেই কিছু দেয় না, বলে তুমি কেন লোকের কথায় কান দাও?
হ্যাঁ
বলো দেখি, আমি লোকের কথায় কান দিই?
কোন পাড়ায় যাবো বলো? এই তো ছেলের বাড়ি গেল, এত ভালো জায়গা থাকে শহরে, ওখানেও দেখি নষ্টামি পানা।
হ্যাঁ হ্যাঁ, তবে তবে হ্যাঁ,
ছাদে গেছিলাম জানো না, পাশের বাড়ি দেখি দেওয়ার আর বৌদি ছাদে গিয়ে ফষ্টি নষ্টি করছে। বাবা সে কি প্রেম লীলা, তোমায় কি বলবো, আমি লজ্জা নিজেই নিচে নেমে এসেছি।
তবে বলো। হ্যাঁ, না না, ভালো, ওইসব না দেখার থেকে ভাবা ভালো, চলেই এসে।
হ্যাঁ শোনো না, বলছে আরেকদিন আসবো, ঠিক আছে?
আরে একটু বসো না, চাটাও তো পুরোটা শেষ করলে না, একটু খেয়ে যাও। ঠিক আছে, গপুকে নিয়ে এসো গো।
আচ্ছা দেখ। হ্যাঁ।